তোমায় নিয়ে স্বপ্ন আজ ওঠে জেগে, তোমায় ঘিরে ফিউচার রেডি হবে। চারিদিকে ঝড় উঠলেও নেই ভয়, কৈশোরের বাধা ভেঙে আনো জয়। চিৎকার করে ওঠে লক্ষ লক্ষ কণ্ঠ, ভেঙেছে আজ ছদ্মবেশ, উঠছে জেগে নতুন এক দেশ। ভেঙেছে আজ ছদ্মবেশ, উঠছে জেগে নতুন এক দেশ। ইচ্ছে ডানা মেলতে হলে স্বপ্ন দেখো দু চোখ ভরে। ইচ্ছে ডানা মেলতে হলে স্বপ্ন দেখো দু চোখ ভরে। চাইলেই সব উড়ে কাছে আসে, এক দৌড়ে আকাশ ছোঁয়া যাবে। যেখানেই থাকো যেমন করে, এখনই সময় বোঝাও নিজেকে, সময় এখনই পুরোটা প্রকাশে।
গ্রামের লোকগুলার কি জানি হয়েছে, আমারও মনে হয় ব্লক মেরে রাখছে।
ওরা আমার সাথে অমন করতেছে, এই জন্য আজকে নিজেই বান্দর ঝোলা দেয়া ঠিক করে ফেললাম। আর ঝুলতে ঝুলতেই মাথাটা আপডেট হয়ে গেল।
বাহ, সুপার কার্তিক।
এইগুলো আপনি কি কইতেছেন বস?
मर्द का बात, हाथी का दांत।
Charger is back
with updated version, Charger 2.2।
ও হচ্ছে তিশা, আমার বন্ধু। আমরা ইউনিভার্সিটিতে একসাথে পড়াশোনা করেছি।
আপা, আমি কিন্তু আপনাকে চিনি।
কিভাবে?
আপনি আরজে তিশা আপা না?
আমার কি কাজ খুঁজতেছে? আমি কি মরে যাব?
আমি কি আমার রোগীকে এভাবে মরে যেতে দিতে পারি?
চার্জার, তুই নাকি ব্যাকে এসে শফিক হয়ে গেছিস? এখন তাহলে তোরে কি ডাকুম, চার্জার না শফিক?
স্কুল কমিটির কাছে আমি একটা প্রস্তাব দেব যে স্কুল কমিটি থেকে যদি একটা ফুড ফান্ড করা যায়।
Food fund?
হ্যাঁ।
Yes, right, great idea. কও দাদি, আর কি কি করা লাগবে?
এই কদিন তুই গোসল করবি না।
সবই তো বুঝলাম, কিন্তু এই ফুড ফান্ডের দায়িত্ব নেবে কে?
স্যার, আপনি দায়িত্বটা নিতে পারেন, কিন্তু আপনি কিন্তু এটা সুন্দরভাবে করতে পারবেন।
কি হইছে তোর এরকম অস্থির ডাউনলোড হলি কেন?
ওস্তাদ, ঘটনার ভিতর তো ক্যারাবেরা লেগে গেছে।
মানে? এই বাপার না খাই স্টেট কর, কি হইছে?
স্কুল টিমের মায়া করতে হার নিশ্চিত।
কি কর
ওস্তাদ, ঘটনা সত্যি, আমি নিজে সাক্ষী।
একজন মায়া অজ্ঞান হয়ে গেছিল, তারে ডাক্তারও দেখতে আসছিল।
কস কি? অজ্ঞান হইব কেন?
তারা নাকি অপুষ্টিতে ভুগতেছে, ডাক্তার 4 জনের রেস্ট দিছে।
আর এখানে কিন্তু ঘটনার দিয়ে না, ওই যে গোলকিপার মায়াটা আছে না, ও তো 5 দিন হলো স্কুলে আসে না। 15 জনের টিম এখন 10 জন হয়ে গেছে।
বাহ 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 বাহ, অতি চমৎকার খবর। হ্যাঁ, সুসংবাদ। এই খবর শুনে তো মিষ্টি না খেয়ে থাকা যায় না। যাও মিষ্টির ব্যবস্থা করো, যাও।
আপনি আপনি কোথা থেকে নাজিল হলেন? আপনি এই জায়গায় লুকায় লুকায় কি করতেছেন?
আমি শিওর ওস্তাদ ও চুরি করতে আইছে।
আরে বাপ রে বাপ, তোমার সাগরের দেখি ইঞ্জিনিয়ার, বড় হইলে বিরাট চোর হইব। হ্যাঁ, ঘটনা সত্য, আমি এই চুরি নিয়ে এখানে আসছিলাম।
আমি বলছিলাম না ওস্তাদ, আপনি খালি একবার অর্ডার দেন, ওরে আমি হালকা দোলার লং কোর্সটা এখনই দিয়ে দেবো।
এই বাজে কথা রাখো, কাজের মধ্যে খালি অকাজের কথা। শোনো, আমি চুরি নিয়তে আসছিলাম, কিন্তু চুরি তো করি নাই। আমার শাস্তি দিবা কেম ভাই?
চুরি করতে আইসা চুরি করলেন না কেন? বাপার না খায়া স্টেট বইলা ফেলেন তো, নাহলে লং কোর্সটা কিন্তু এখন পর্যন্ত আপনার ওয়েট করবে।
আসলে দ্বিধায় পড়ে গেছি, বয়স হয়েছে তো, রুটি রুজির চাইতা ওই সততার চিন্তাটাই মাথার মধ্যে বেশি ঢুকে গেছে।
চোরের আবার সততা, গেঞ্জির আবার বুক পকেট।
এই তোমার সাগরে বেশি কথা বলে।
তুই যা।
না না, তুই যা, আমার বাবলি তাঁতিরে ভয় লাগে।
বাপি তাঁতিরে তো আমারও ভয় লাগে, তুই যা না তানজি।
মিশে কথা কবি না,
ভালা না, তুই যা।
এখানে দাঁড়া, আমি আগাইতেছি।
ধরা পড়া গেলে?
ধরা পড়বি কেন? কাউরে আইতে দেখলে জোরে একটা কাশি দিবি, ঠিক আছে? দুইজনে একসাথে দৌড় লাগামো।
আইসে আমার দৌড়বিদ পারস তুই একটাই জিনিস।
আমি চোর হইলেও দুইটা নিয়ম মাইনা চলি। এক, কোনো ভালো লোকের ঘরে চুরি করতে পাও বাড়াই না। দুই, যদিও পদধূলি দেই, ক্যাশ ছাড়া অন্য কিছু ছুঁইয়া দেখি না। এখন তোমারে নিয়ে আমি পড়ছি বড় দ্বিধায়। এক নম্বর নিয়ে পড়ছি বিরাট কনফিউশনে।
মানে?
আরে উস্তাদ সাগরের দুইজনরে বুঝাই বলা লাগে। শোনো, তুমি তো অনেকদিন কোনো খারাপ কাজ করো না, আবার খবর পাইলাম তুমি নাকি প্রসেসর আপডেট দিতেছো।
আমি যে প্রসেসর আপডেট দিছি এই খবর আপনি পাইলেন কেন?
আর ধর মিয়া, খবর কি আমি নেই নাকি? খবর আমার কাছে উইরা আসে। আমি বুঝছি তুমি আমার দ্বিধা দূর করবো না। আচ্ছা, এরকম তবজা লাগা মানুষ আমার একদম পছন্দ না। ডিসিশন অতি দ্রুত নিবা, আর যে ডিসিশন নিবা সেটা কখনো বদলাবে না, মনে থাকবে। ওই যে যাকে বলে মর্দ কা দাঁত হাতি কা বাত, থুকু হাতি কা দাঁত মর্দ কা বাত। এই এবার হাত হইরা চোখের জন্য মুখের মধ্যে তো মাছে ঢুকে যাইব। বাইরে রাস্তা দুবির বছর যে তোমারে জনগণের দুঃখ কষ্টে সামিল হইতে বলছিল, তুমি তো তার কিছুই করো নাই। উত্তরপাড়ায় আব্দুলের ওই ধান কলে যাওয়ার কথা ছিল তোমার, তুমি যাও নাই, তুমি কোনো কাজই করো নাই। শোনো, এই কথা যদি দবির বসে জানে, তাইলে তুমি যে এই সমাজের বড় রংবাজ মাস্তান, এটা কিন্তু টিকবো না। কাজ করো, কাজ করো মিয়া, আমার মতো বিবেক জাগ্রত কইরা দ্বিধায় পড়ো না।
ওস্তাদ, এই ইনটেক জায়গাটাতে এই চোরাটা ঢুকলো কেমনে?
তোরা খবর ল।
তুই তুই এই জায়গায় কেন? তোমার খোঁজ দিতে আসছি মুগলি। স্কুলে যাও না কেন? ঘটনা কি? ফুটবল খেলা বাদ?
দাদি আমার ঘর থেকে এক পা বাইরে দিতেছে না, খালি যন্ত্রণা করে।
কেন, কি করছিস তুই?
আমি কি করি? আমি কিছু করিনি, আমার এটা শুরু হয়েছে।
ওইটা কোনটা?
আরে ওইটা বুঝিস না,
গাছে গাছে থাকি কি গাছের ভাষা শিখে গেছো? এইটা ওইটা এগুলো কি?
আরে বাবা, আমার শরীর খারাপ শুরু হয়েছে, এর লেগে বাইরে দিতেছে না।
কই, কোনো তো সমস্যা নাই।
ওই গাছা ভাইয়া, কার লগে কথা কস?
সানচি তুই বাগ, দাদি জানলে ঝামেলা দিব।
দাদি, কেউ না, রেডিওর আওয়াজ।
শোন, তুই যা।
কামাল স্যার, আপনি তো দায়িত্ব আমারে দিয়া দিলেন, আমি তো এখন আছি পেরেশানির মধ্যে।
কেন স্যার?
এই যে এই ফুড ফান্ডের দায়িত্বটা আমারে দিচ্ছেন, আচ্ছা এই বয়সে কি এটা আমি পারবো? এটা কি আমার দিয়ে সম্ভব?
আচ্ছা স্যার, আপনি আমাকে বলেন যে আপনি ছাড়া এই দায়িত্ব নেওয়ার মতো কে আছে? না, আপনার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাতে আপনি মনে হয় যোগ্য এই দায়িত্বটা নেওয়ার। আর আপনার যে জনপ্রিয় লোকই বা কে আছে বলেন তো? আমি জানি স্যার আপনি পারবেন, স্যার আপনি এটা করেন, আমি জানি। চলেন।
কি কইলো?
শুনবার আগে তুই কাশি দিয়ে দিলি, তারপর খেলাম দাদির দাবরানি।
এতক্ষণে তাহলে কিছুই শুনতে পারস নাই?
কি জানি হলো, ওর শরীর খারাপ নিয়ে কি হয়েছে,
কি সমস্যা? আঙ্গু টিমের মতো না তো। তাহলে তো ওরা ডাক্তারের কাছে নেওয়া দরকার।
সেটাই তো বুঝতেছি। ও দাদির যে অবস্থা, কাছে যাবার তো জো নাই, করি বুঝতেছি না।
একটা কাজ করলে কি হয়, জাম্মু স্যারে দিয়া ফোন দেওয়াই। স্কুলের স্যার শুনলে ওর দাদি এই ঘটনা এড়াইতে পারবো না। কি আইডিয়াটা কেমন?
আইসে আমার আইডিয়া বাস। চল বাড়ির দিকে যাই।
স্যার, মেয়েগুলোর কি হলো? মেয়েগুলো তো খালি বয়সই না, হাতে পায়েও তো বড় হইতেছে। এই জন্য ওদের এখন অনেক পুষ্টি দরকার। আমরা আগে ভাবতাম যে ওরা বাচ্চা মানুষ, যেমন তেমন খাইলি আর পেট ভরলি হইল, কিন্তু অবস্থা তো দেখলা সবাই। একটুখানি পরিশ্রমই অজ্ঞান হয়ে গেল।
আসলে তা না, ঘটনা হচ্ছে যে ছেলেদের মতো তো আর মেয়েরা পরিশ্রম করতে পারে না, এই জন্য মেয়েরা খেলাধুলা করতে পারবে না।
এই যে এইটা তুমি কেমন কথা বললা? ছেলে মেয়ে এখন সব সমান, কোনো বিভেদ নাই। আচ্ছা, একটা কাজের কথা বলো যেটা একটা মেয়ে একটা ছেলের চাইতে কম পারে, খারাপ পারে। আরে মিয়া, এখন তো বাংলাদেশের মেয়েরা সমান তালে বিদেশে খেলতেছে আর জিততেছে। এইটাই হইতেছে আমাদের সমস্যা। সমস্যা এড়াইতে চাইলেই মেয়েদের ঘরে দোষ চাপিয়ে দিই, মেয়েরা দুর্বল, মেয়েরা পারে না। আরে মিয়া, সমস্যা তো এখানে না, সমস্যা হইতেছে না খাইতে পারলে শরীরে শক্তি আসবে কই থেকে? ডাক্তার তো সেদিন ডাইরেক্ট বলে দিল যে মেয়েদের শরীরে পুষ্টির অভাব। তো এখন এই পুষ্টি যোগানের দায়িত্বটা কার? আমাদের, বাবা মাদের। ইন the year of 1987-এ আমি একবার না খেয়া ফুটবল খেলতে গিয়া অজ্ঞান হয়ে পড়ছিলাম।
আমি যে অজ্ঞান হয়েছিলাম এটা কিন্তু পুষ্টির অভাবে না, আমি অজ্ঞান হয়েছিলাম পানির অভাবে, ইংলিশে যেটারে কয় ডিহাইড্রেশন। কিন্তু এই যে আমাদের মায়েরা অজ্ঞান হয়েছে, এইটা কিন্তু পানির অভাবে না, এইটা হইছে পুষ্টির অভাবে। এটা খুবই ভয়ঙ্কর জিনিস, এখনই ব্যবস্থা না নিলে সারা জীবনের জন্য অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। আপনারা অবশ্যই আপনাদের সন্তানদের ডাক্তারের কাছে নিয়ে যাবেন, ডাক্তারের কাছ থেকে পরামর্শ নিবেন, ক্ষতি নাই তো নাকি আছে?
এখন তো ডাক্তারের কাছে শুনতে হবে, আমরা তো কিছু জানি না।
এই যে আপনি মাত্র ছোট্ট করে একটা ভুল কথা বললেন। মানুষ তো সবকিছু জানে না, জানে? আমরা যদি সবকিছু জানতাম তাহলে তো আমাদের কোনো ভুলই হইতো না। এই যে পুষ্টি সম্পর্কে যদি আমরা আগে থেকেই জানতাম তাহলে কি আমাদের এই ভুল হইতো? আর তাহলে কি আমাদের মেয়েগুলি এত কষ্ট পেত, এত দুর্বল হইতো? হইতো না। দেখেন ভাই, ছোট্ট করে দুইটা কথা বলি। কালকে আমরা সবাই আমাদের মেয়েদের নিয়ে স্বাস্থ্যকেন্দ্র গিয়া ডাক্তারের পরামর্শটা নিই। তার পরামর্শটা শুনতে তো আমাদের কোনো ক্ষতি নাই, আছে? মেয়ে গেলে কিন্তু আমাদের নিজেদের যাবে, যার যায় সেই কিন্তু কষ্টটা বোঝে। কাজেই সময় থাকতে আমাদের সাবধান হইতে হবে, বোঝা গেছে? এইবার আপনারা শক্ত হয়ে বসেন। আমি আপনাদেরকে ইন the year of 1987 এর একটা মজার গল্প বলি। তখন ফুটবল আর আমি আর ফুটবল, আমি ব্যাক পজিশনে খেললেও আমার বলা হয়তো গোল মেশিন। গোল মেশিন বলা হয়তো কারণ আমার পায়ে একটা ফুটবল দেওয়া মানেই হইতেছে গোল। যেখানে থাকি, যে অবস্থায় থাকি, গোল না দিয়ে আমি আবার আমার পজিশনে ব্যাক করতাম।
স্যার, পুরান গল্প তো আর কেউ শুনতে চায় না।
হ্যাঁ, সেইটাই তো দেখতেছি। তুমি যে আমার গল্প শোনার জন্য থেকে গেলা।
আমি তো আটকা পড়ে গেছি বিলের জন্য, দোকানটাও গুছাইতে হবে।
ওস্তাদ।
এই কথা বলিস না, বিগ থট দিতাছি।
কি বিষয়ে থট দিতেছেন সেইটা তো বলেন। ধুর,
ওস্তাদের কি সমস্যা?
আমার জিজ্ঞাসা ওস্তাদের জিজ্ঞাসা পারছ না কেন? ডর লাগে।
হ।
ওস্তাদের অবস্থা খারাপ রে। প্রসেসর আপডেট দিছে ঠিকই, কিন্তু হ্যাং কইরাই আছে। ওস্তাদের নিয়ে যে কি করুম কিছুই বুঝতেছি না।
হ।